মাত্র উনচল্লিশশো মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে ছোটোখাটো একটা phone Samsung Galaxy S twenty two. তবে তারপরেও যদি এই মুহূর্তে এই ফোনটা কেউ কিনতে চান এবং সারাদিন ব্যবহার করলে আপনার ব্যাটারি ব্যাকআপ কেমন যেতে পারে, কোন টাইপের ইউজার আপনি, সেটা আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। কারণ এই ফোনটা আমি আজকে আমার ডেইলি ড্রাইভার হিসেবে ব্যবহার করব। সারাদিন একজন নর্মাল ইউজার ব্যবহার করলে যে ধরনের অ্যাপস ব্যবহার করে সেটাই ব্যবহার করব। So a day with S twenty টুতে স্বাগত জানাচ্ছি, আমি শেখ মাসুদ রানা আছি আপনাদের সাথে। তবে ভাই, আপনারা যদি কেউ এই মুহূর্তে এস টোয়েন্টি টু বেশ ডিসকাউন্ট প্রাইসে কিনতে চান তাহলে ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের কাছে এই ফোনটা সহ যে কোনো ব্র্যান্ড নিউ ফোন অথবা পুরাতন ফোন আপনারা বেশ রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু নিশ্চিন্তে কুরিয়ার করে প্রোডাক্ট নিতে পারেন। যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম আছে, বিস্তারিত এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এই মুহূর্তে যদি ফোন না কিনতে চান তাহলে তাদের Facebook পেজে একটু ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে তারা যদি কোনো অফার দেয় বা আপনার কোনো প্রোডাক্ট কেনার প্রয়োজন হয় তখন ইনস্ট্যান্টলি মেসেজ দিয়ে আপনি চেক করে নিতে পারবেন। আমার বেশ কয়েকদিন ধরে অনেক খারাপ একটা অভ্যাস হয়ে গিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে মিনিমাম এক ঘন্টা আমার ফেসবুক, ইউটিউব এটা সেটা করতে করতে বেডের মধ্যেই টাইম কেটে যায়, তারপরে অন্য কাজ। সো যেই কথা সেই কাজ, আমার এস টোয়েন্টি টু অলরেডি আমি বিশ পার্সেন্ট ব্যাটারি ড্রেন করে ফেলছি ঘুম থেকে উঠে। এখন বাজে হলো সাড়ে এগারোটা, আর এই ফোনটা নিয়ে আমি ঘুম থেকে উঠছি দশটার সময়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, I hope স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আশি পার্সেন্ট চার্জ আছে। আর আমি এর মধ্যে ব্যবহার করছি হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক। তো হোয়াটসঅ্যাপে আমি প্রায় বিশ মিনিটের মতো ভিডিও কল করছি। তো ওভারঅল আমরা স্ক্রিন অন টাইম ব্যবহার করছি এক ঘন্টা চোদ্দ মিনিট। তো আজকে পবিত্র জুমার দিন, যে কারণে নামাজ পড়তে যাইতে হবে, গোসল করা সবকিছু মিলিয়ে ফ্রেশ হওয়ার দরকার আছে। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, বাইর হইতে হবে এবং পরবর্তী আপডেট তো আপনারা দেখতেই পারবেন। সো ফাইনালি প্রায় দুই ঘন্টা পরে এসে দুইটা পনেরোতে আমি ফোনটা হাতে ধরলাম এবং হাতে নিয়ে দেখি ভাই এখান থেকে অলরেডি ছয় পার্সেন্ট ব্যাটারি চলে গেছে, because আমি যখন রেখে দিয়েছিলাম তখন এটাতে আশি পার্সেন্ট চার্জ ছিল। সো এই ফোনটাতে আমার মনে হয় যে অটো ব্যাটারি ড্রেন হয়ে যাওয়ার ব্যাপারটা একটু বেশি আছে। তারপরে আপনারা মনে হয় অনেকে এই ফোনটা ব্যবহার করেন, আপনাদের এক্সপিরিয়েন্সটা একটু জানাবেন। তো এই মুহূর্তে যে কাজটা করতে চাই সেটা হলো যে আমি একটু নাটক দেখতে চাই বা মুভি দেখতে চাই। তো এখন আমি এই ফোনটাতে ইউটিউবে একটু মুভি দেখবো, because এই ফোনটার ডিসপ্লেটা অসাধারণ, সেটা সবাই কম বেশি জানেন। সো এটা দিয়ে অনেকেই হয়তো মুভি টুভি দেখতে পারেন, সোশ্যাল মিডিয়া ব্রাউজ করতে পারেন। তো এখন আমি একটা মুভি দেখবো, মিনিমাম আধা ঘন্টা দেখবো এবং তখন দেখবো যে আধা ঘন্টায় কতটুকু ব্যাটারি ড্রেন করে। তো আমরা চুয়াত্তর পার্সেন্ট থেকে শুরু করতেছি মুভি দেখা এবং এখন বাজে হলো দুইটা সতেরো। তো চুয়াত্তর পার্সেন্ট থেকে আমরা মুভি দেখা শুরু করছিলাম আর এখন কিন্তু চল্লিশ মিনিট হয়ে গেছে দেখতেছেন। তো চল্লিশ মিনিটে আমাদের মুভি দেখতে ব্যাটারি ড্রেন করছে, এখন সাতষট্টি পার্সেন্ট আছে। তাহলে যদি হিসেব করি টোটাল আমাদের কিন্তু সাত পার্সেন্ট ব্যাটারি ড্রেন করছে। সো সকাল দশটা থেকে শুরু করে বিকাল তিনটায় আসতে আসতে আমার কিন্তু এস টোয়েন্টি টুতে চার্জ চলে আসছে, দেখতেই পাচ্ছেন সাতষট্টি পার্সেন্ট। সো বিকাল তিনটা পর্যন্ত আমরা টোটাল স্ক্রিন অন টাইম পেয়েছি, একটু দেখে ফেলি এখানে কতটুকু পাইলাম। টোটাল দুই ঘন্টা এগারো মিনিট পেয়েছি তেত্রিশ পার্সেন্ট ব্যাটারি ড্রেন করে। সো এস টোয়েন্টি টু থেকে এত বেশি এক্সপেকটেশন ছিল না, তারপর আমার মনে হচ্ছে যে ভালোই যাবে আজকের দিনটা এটা নিয়ে। সো অলরেডি দুপুর তিনটা বেজে তিপ্পান্ন মিনিট হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাসা থেকে বের হইলাম আর এখন ব্যাটারি আছে হলো সিক্সটি ফাইভ পার্সেন্ট। সো এখন গন্তব্য হলো মহানগর প্রজেক্ট। তো এখানে যাইতে যাইতে কতটুকু সময় লাগে এবং ব্যাটারি ড্রেন করে কতটুকু নেভিগেশনে, সেই জিনিসটা আমরা টেস্ট করে ফেলবো। সো মহানগর প্রজেক্ট এখান থেকে মাত্র চার দশমিক আট কিলোমিটার দেখতে পাচ্ছেন, তেরো মিনিট সময় লাগবে। তো ব্যাটারি আছে সিক্সটি ফোর পার্সেন্ট আর আমরা রওনা দিচ্ছি তিনটা ছাপ্পান্নতে। তো দেখা যাক টোটাল কত সময় লাগে আমাদের পৌঁছাইতে।
সো চোদ্দ মিনিটের মধ্যে আমরা মহানগর প্রজেক্টে চলে আসলাম, আর এখান থেকে আমাদের ব্যাটারি আছে ফিফটি নাইন পার্সেন্ট। তো আমরা যদি হিসাব করি চোদ্দ মিনিটে কিন্তু ব্যাটারি ড্রেন করছে ফোর পার্সেন্ট, কারণ যখন রওনা দিছিলাম তখন ব্যাটারি ছিল to be exact sixty three percent. তবে ফোনটার ডিসপ্লেটা কিন্তু অসাধারণ, অর্থাৎ এই ফোনটা যদি এখন কিনতে চান তাহলে one of the key selling point হবে এটার ডিসপ্লে। যে কোনো লাইটিং কন্ডিশনে একদম পারফেক্টলি এটা দেখা যায়, এবং বিশেষ করে মুভি দেখতে গেলে ডিসপ্লে যদি ভিভিড মোডটা অন থাকে তাহলে ডেফিনেটলি আমি বলতে পারি এই ফোন ব্যবহার করার পরে অন্য কোনো ফোনের ডিসপ্লে আপনার ভালো লাগবে না ভাই। সো মহানগরে দাঁড়াইতে দাঁড়াইতে আমার একটা ভিডিও কল আসছিল মানে ফেসবুকে। সো সেখানে আমি ছয় মিনিট সাড়ে ছয় মিনিট ভিডিও কলে কথা বলছি। সো সাড়ে ছয় মিনিট ভিডিও কলে কথা বলতে বলতে আমি দেখলাম যে আমার ব্যাটারি শেষ হয়ে গেছে পাঁচ পার্সেন্ট। সো ভিডিও কলে কথা বললে বা ক্যামেরা অন করলে এই ফোনটা প্রচুর পরিমাণে ব্যাটারি ড্রেন করে, সেটা আমি দেখছি। এবং ভাই ফোনটা অনেক গরমও হয়, কারণ মোবাইল ডাটাতে ইউজ করতেছি এবং হাতের মধ্যে ভিডিও কলে কথা বলতে বলতে এত গরম অনুভব হচ্ছিল, মনে হচ্ছিল যে হাতে আর ধরে রাখা যাচ্ছে না। সো গরমের ব্যাপারটা আমার মনে হয় সবাই কম বেশি জানেন এই ফোনটা সম্পর্কে। এবং স্যামসাং এর মোস্ট অফ the ফোনগুলো আমি দেখছি যে ভাই গরম হয় প্রচুর পরিমাণে, বিশেষ করে মোবাইল ডাটা ইউজ করলে। তো এত সুন্দর একটা লোকেশনে আসলাম আর হাতে স্যামসাং এর ফোন আছে এবং এটা দিয়ে ফটোগ্রাফি করবো না বা পোর্ট্রেট ছবি তুলবো না সেটা কিন্তু হতে পারে না। সো এই ফোনটাতে কিন্তু বাই ডিফল্ট দুইটা ফোকাল লেন্থে আপনার পোর্ট্রেট তুলতে পারবেন। তো আমি এখন অন এক্সে আসি, তো অন এক্সে থাকলে একটু কাছাকাছি যেতে বলতেছে, তো এখান থেকে আমরা একটা পোর্ট্রেট তুলে ফেললাম। তারপর এটা যে টেলিফটো লেন্স আছে থ্রি এক্স এর ফোকাল লেন্থ পাওয়া যায় সেটাতে গেলাম। তো এটাতে গেলে আমাদের একটু দূরে সরে আসতে হচ্ছে। সো এখানে এসে আমরা একটা পোর্ট্রেট তুলে ফেললাম। এখন এরকম সুন্দর একটা লোকেশনে কিছু ল্যান্ডস্কেপ ছবি তুলে ফেলতে চাই। তো এই মুহূর্তে কিন্তু আমরা আছি আলট্রা ওয়াইডে। সো পয়েন্ট সিক্স এক্স একটা ছবি তুলে ফেললাম, তারপরে মেইন সেন্সরে শিফট করলাম, এটাকে ওয়ান এক্স একটা তুলে ফেললাম, ওইটাকে আবার ডিজিটালি জুম করে টু এক্স একটা ছবি তুলে ফেললাম, থ্রি এক্স এ চলে গেলাম যেটা টেলিফটো লেন্স আছে সেখানে, এবং এটা দিয়ে একটা ছবি তুলে ফেললাম। এইটাকে আবার ডিজিটালি জুম করে টেন এক্স এ একটা ছবি তুলে ফেললাম, টোয়েন্টি এক্স এ একটা ছবি তুলে ফেললাম, এবং ফাইনালি এটা কিন্তু সর্বোচ্চ থার্টি এক্স পর্যন্ত জুম করে ছবি তুলতে পারে। তো সবগুলো ছবি আপনাদেরকে পাশাপাশি দেখাচ্ছি। এখানে থার্টি এক্স এর ছবিতে খুব বেশি আসলে ডিটেইল নাই, যেটা ভেরি নর্মাল, কারণ ডিজিটাল জুম করলে ডিটেইল থাকে না। এবং যখন আমরা টোয়েন্টি এক্স এর ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে মোটামুটি ডিটেইল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি টেন এক্স এ যায় এখানে কিন্তু যথেষ্ট ডিটেইল রিটেইন করছে, যদিও এটা প্রপার লাইট ছিল, সো এখানে ডিটেইল ধরে রাখাটা কিন্তু ভেরি নর্মাল। থ্রি এক্স এ যায় এখানে কিন্তু পারফেক্ট ডিটেইল দেখতে পাচ্ছেন, টু এক্স এও ডিটেইল আছে, ওয়ান এক্স এবং আলট্রা ওয়াইডের যে সেন্সর আছে সেটাতেও কিন্তু ডে লাইটে অসম্ভব সুন্দর ডিটেইল প্রিজার্ভ করতে পারে। তবে এই ফোনটা যখন লো লাইটে যায় তখন খানিকটা ডিটেইল মিস করে, because ফোনটা যথেষ্ট এজিং হয়ে গেছে। বাট স্টিল যারা আসলে প্রপার লাইটে ফটোগ্রাফি করতে চান তারা কিন্তু এই ফোনটা থেকে গ্রেট একটা ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স এই মুহূর্তে পেয়ে যেতে পারে। এবং এটা দিয়ে আমি আরো কিছু পোর্ট্রেট ফটোগ্রাফি করছি, সেটার স্যাম্পল পাশাপাশি দিয়ে দিয়েছি স্ক্রিনে। I hope যে আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন। সো মহানগর তথাকথিত হাতির ঝিলে ঘোরাঘুরি করতে করতে ছবি তুলতে তুলতে আমাদের ফোনে কিন্তু আমরা ফোরটি এইট পার্সেন্ট ব্যাটারিতে চলে আসছি। সো ক্যামেরা অন করলে যেমনটা বলছিলাম বা ভিডিও কলে কথা বললে কিন্তু এটা প্রচুর পরিমাণে ব্যাটারি ড্রেন করে, তার আর একটা উদাহরণ কিন্তু এখানে পেয়ে গেলেন। অলরেডি এটা কথা বলতে বলতে ফোরটি সেভেন পার্সেন্টে চলে আসছে। সো এখন অলরেডি চারটা পঁয়তাল্লিশ বাজে এবং আমার ফোন কিন্তু ফোরটি সেভেন পার্সেন্ট ব্যাটারিতে চলে আসছে। তো এখানে স্ক্রিন অন টাইম আপনাদেরকে একটু দেখাই দিই। টোটাল কিন্তু এখনো পর্যন্ত আমরা দুই ঘন্টা চুয়ান্ন মিনিট স্ক্রিন অন টাইম ইউজ করছি। আর যেখানে দেখতে পাচ্ছেন মোস্টলি WhatsApp, ইউটিউব, Facebook এগুলো ব্যবহার করা হয়েছে। এবং আমরা এই মুহূর্তে একটু যমুনা ফিউচার পার্কে যাব শপিং করার জন্য। তো ফোনটা এখন পকেটে রেখে দিচ্ছি ফোরটি সেভেন পার্সেন্ট দিয়ে। শুক্রবারে একটা মজা, যেদিকেই যান রাস্তায় তেমন কোনো জ্যাম থাকে না, বিশেষ করে বিকালের পরে যদি বের হন। তবে সন্ধ্যার পরে আবার রাস্তায় একই অবস্থা হয়ে যায়। বাট এই মুহূর্তে খুব এনজয় করতেছি because রাস্তায় কোনো জ্যাম নাই, অনেক মজা। তবে আমার এই ফোনটাতে আমি ওয়ান ইউআই সেভেন অর্থাৎ অ্যান্ড্রয়েড ফিফটিনে আপডেট করেছি। যদিও অনেকে গ্রিন লাইনের ভয় পায়, তবে আমি ভয় পাইনি, আপডেট দিয়ে দিয়েছি, এখনও কিছু হয়নি। তবে ওয়ান ইউআই সেভেন কিন্তু অনেক জায়গায় রিডিজাইন হয়েছে, বিশেষ করে ব্যাটারি আইকন, নোটিফিকেশন প্যানেল এবং ওভারঅল মিলিয়ে আমি ফোনটা ব্যবহার করে যে জিনিসটা মজা পাচ্ছি সেটা হলো অ্যানিমেশনে একটা ফ্লুইডিটি বাড়ছে, যেটা নর্মালি ব্যবহার করতে গেলে আরও বেশি স্মুথনেস যেটা আমরা বলি। ওভারঅল মিলিয়ে সব জায়গায় একটা নতুনত্ব আছে যেটা ওয়ান ইউআই সেভেনে আসলে আপনি পাবেন ওয়ান ইউআই সিক্স থেকে। যারা স্যামসাং ইউজ করতেছেন আপডেট দিয়ে দেন, মজা পাবেন ব্যবহার করে। বহুদিন পরে জ্যাম মুক্তভাবে যমুনা ফিউচার পার্কে আসতে পারছি, রাস্তায় কোনো জ্যাম পাইনি, সাড়ে পাঁচটা বাজে। তো এখন আমরা এইটার ভিডিও করলে কেমন ব্যাটারি ড্রেন করে সেটা একটু টেস্ট করব। সো এখন চুয়াল্লিশ পার্সেন্ট ব্যাটারি আছে আর আমরা ভিডিও শুরু করে দিব। ফোর কে ভিডিও করবো মূলত টেন মিনিট। সো চুয়াল্লিশ পার্সেন্ট থেকে ten minute four K thirty F P S এ ভিডিও রেকর্ড শুরু করলাম। সো এখন যে ভিডিওর স্যাম্পলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোর কে তে করা হচ্ছে এস টোয়েন্টি টু দিয়েই, মোটামুটি লো লাইট টাইপের জায়গায়। সো আলট্রা ওয়াইড সেন্সর আছে, আমি মেইন লেন্সে শিফট করলাম এবং সেটাকে ডিজিটালি জুম করলাম, টেলিফটো লেন্সে শিফট করলাম এবং এখান থেকে ভিডিও করতে করতে আবার কিন্তু সেলফি ক্যামেরায়ও আপনারা শিফট হতে পারবেন। সো এইটা দিয়ে ভিডিও করতে গেলে সব ধরনের সেন্সরে একই সাথে আপনি একটা কন্টিনিউয়াস শটে কিন্তু ব্যবহার করতে পারবেন। করার ক্যাপাবিলিটি অনেক জায়গায় অনেক রকম আছে এবং সিনেম্যাটিক মোডের ভিডিও করা যায় ফুল এইচডি পর্যন্ত। সো ভিডিওগ্রাফিতে আসলে কোনো জায়গায় কম্প্রোমাইজ নাই। এখন যদি আপনি ব্যবহার করতে চান এবং সেটা যদি প্রপার লাইটে ভিডিও করেন তাহলে I guess খুবই ভালো কোয়ালিটির ভিডিও এটার মাধ্যমে আপনারা করে ফেলতে পারবেন। সো চুয়াল্লিশ পার্সেন্ট নিয়ে আমরা কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছিলাম, টেন মিনিট পর্যন্ত ভিডিও করবো বলে বলছিলাম। তো এখন কিন্তু অলরেডি টেন মিনিট হতে যাচ্ছে, দশ মিনিট হয়ে গেছে। সো আমরা এখন কাট দিয়ে দিলাম। তাহলে এখন দেখি কত পার্সেন্ট আছে, থার্টি এইট পার্সেন্ট। তার মানে দশ মিনিট ভিডিওতে আমাদের ছয় পার্সেন্ট ব্যাটারি ড্রেন করছে। ফোর কে ভিডিও ছিল thirty F P S A. To be honest, real life ইউজারে S twenty টুতে যে এত ভালো ব্যাটারি ব্যাকআপ পাবো সেটা আমি আসলে নিজেও কল্পনা করিনি, যেটা আমি এখনো পর্যন্ত ব্যবহার করতে যেয়ে দেখলাম। যদিও এটা হেভি ইউজারদের জন্য রেকমেন্ডেড না, তারপরে আমি এটা দিয়ে একটু গেমিং টেস্ট করে দেখব। যমুনা ফিউচার পার্কের এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এখানে নর্মালি আসলে আমি বেশ আধা ঘন্টা এক ঘন্টা করে বসে থাকি, কোনো কারণ ছাড়াই সময় নষ্ট করি। যখন শপিং করার প্রয়োজন হয় একজন ঘোরাঘুরি করে আর আমি এখানে বসে থাকি। সো এখানে বসে থাকতে থাকতে আমি একটু গেম টেস্ট করতে চাই। যদিও এই ফোনটা কেউ গেমিং এর জন্য কিনবেন না বা আমি কাউকে সাজেস্ট করবো না, বাট আমি একটু মডার্ন কম্বাট ফাইভ গেমিংটা করে দেখতে চাই। তবে গেমিং করতে যেয়ে দেখি গেম ওপেন হয় না, চলতেছিল না। তখন দেখি যে আমার মোবাইলের ডাটা শেষ, তো এক জিবি ফ্রি ইন্টারনেট নিয়ে নিলাম। এছাড়া আরেকটা মজার ব্যাপার হয়েছে, সেটা হলো আমি দেখি বাইরে থেকে একটা শব্দ শোনা যায়, পরে এখানে আমি এসে দেখি ইনফিনিক্সের একটা পাবজি মোবাইল কম্পিটিশন হইতেছে।
যেখানে গেমিং করলে নাকি বিভিন্ন গিফট জিতে নেওয়া যাবে। তবে আমরা এখনো গেমিং স্টার্ট করতে পারিনি, because shopping এর জন্য হঠাৎ করে একটা জায়গায় অনেক ডিসকাউন্ট পেয়ে গেলাম, দৌড়ে চলে আসলাম সেটা একটু দেখার জন্য। সো এখন কিন্তু already battery thirty one percent আছে, ছয়টা বেজে গেছে অলরেডি। সো অনেকগুলো টাকা খরচ করে শপিং টপিং করে এখানে ক্লান্ত হয়ে গেলাম এবং আবার এই জায়গায় এসে বসলাম এবং এখন আমরা ফাইনালি গেমিং টেস্ট করতে যাচ্ছি। তো আমরা গেমিং স্টার্ট করতেছি আঠাশ পার্সেন্ট ব্যাটারি নিয়ে এবং ছয়টা চব্বিশ বাজে। শপিং করে ভাবছিলাম তো অনেকগুলো টাকা খরচ হইলো, মাথাটা ঠান্ডা করার জন্য একটু গেমিং করবো। তা গেমিং শুরু করতে যেয়ে মাথা গরম হয়ে যাচ্ছে, পুরো যে দিক দিয়ে পায়ে দিক দিয়ে মারা ফেলতেছে, পুরো খায়া ফেলতেছে আমারে। আমি প্রায় বিশ মিনিটেরও বেশি গেমিং করে ফেলছি। তো এটা দিয়ে গেমিং করতে যে একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে এর আগে কখনো আমি এসি রুমে বসে এটা দিয়ে গেমিং করি নাই। তো শপিং মলে আসি, এখানে তো বেশ ঠান্ডা এসি জায়গা, সো এটা গেমিং করতে গেলে হাতের মধ্যে গরম হচ্ছে, but still you can game on it, মানে গেমিং করে মজা আছে। বাট আমি শিওর যখন আসলে বাসায় এসি থাকবে না তখন এই ফোনটা দিয়ে গেমিং করতে গেলে প্রচুর পরিমাণে গরম হবে। সো গেমিং করার জন্য আইডিয়াল না। তারপরেও যারা আসলে এসি রুমে বসে গেমিং করতে চান, আমার মনে হয় যে তাদের জন্য ফোনটা খারাপ হবে না। তবে আমরা আরো দশ পনেরো মিনিট গেমিং করব, তারপরে ফাইনাল রেজাল্টটা দেখাবো আর কি। আমরা কিন্তু আঠাশ পার্সেন্ট থেকে শুরু করছিলাম, তো এখন দেখতে পাচ্ছি সতেরো পার্সেন্ট। তো আধা ঘন্টা গেমিং এ এগারো পার্সেন্ট ব্যাটারি ড্রেন করছে। সো গেমিং করতে গেলে ভাই এই ফোনটা একদম ব্যাটারি জুসের মতো শেষ হয়ে যাবে। তবে এইটার ক্যামেরা সেট আপটা অসাধারণ। আমি এখানে ঘুরতে ঘুরতে বেশ কিছু পোর্ট্রেট ফটোগ্রাফি করছি। এটা টেলিফটো লেন্স দিয়ে থ্রি এক্স এ পোর্ট্রেট অসাধারণ আসে, বিশেষ করে যদি ফেসের পর একটু লাইট ফালাইতে পারেন। তো স্ক্রিনে আমার মনে হয় যে স্যাম্পলগুলো দেখে আপনারা একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন যে কত সুন্দর পোর্ট্রেট ফটোগ্রাফি অ্যাটলিস্ট আপনারা এস টোয়েন্টি টু দিয়ে করে ফেলতে পারবেন। তবে সোফার ব্যাটারি কিন্তু এখন আছে সিক্সটিন পার্সেন্ট অনলি, আর অলরেডি বেজে গেছে সাতটা, রাত নয়টা বেজে গেছে। আর চট করে তিনশো ফিটে চলে এলাম। আর এখন ব্যাটারি আছে এইট পার্সেন্ট। যদিও সন্ধ্যার পরে যমুনা থেকে বের হওয়ার পরে খুব বেশি আসলে ফোনটা ব্যবহার করা হয়নি, যে কারণে এখন এইট পার্সেন্ট ব্যাটারি আছে। তবে এটা ফাইনালি শেষ হয়ে গেলে তারপরে আমরা টোটালি স্ক্রিন অন টাইমটা দেখাবো। তিনশো ফিটে আইসা বৃষ্টিতে আটকায় গেছি, তবে একটি গাড়ি পেয়েছি খুঁজে রাস্তায়, গাড়িটি নিয়ে নিলাম। সো তিনশো ফিটে ছবি তুলতে তুলতে আমার ফোনের ব্যাটারি অলরেডি টু পার্সেন্টে চলে আসছে। সো চলেন এখন আমরা একটু ফাইনাল স্ক্রিন অন টাইমটা দেখে ফেলি। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন কিন্তু টু পার্সেন্ট ব্যাটারি আছে, রাত সাড়ে নয়টা বাজে। আর টোটালি আমরা ব্যবহার করছি হলো চার ঘন্টা সতেরো মিনিট, এবং যেখানে ninety eight percent battery drain করছে। এবং আমরা কিন্তু মোস্টলি হোয়াটসঅ্যাপ, ইউটিউব, গেমিং করছি আর ফেসবুক এটা সেটা ব্যবহার করছি। ওভারঅল সাড়ে চার ঘন্টা চার ঘন্টা মতো স্ক্রিন অন টাইম কিন্তু আমরা পাচ্ছি। টু পার্সেন্ট দিয়ে আর হয়তো সামান্য একটু যাইতে পারে। সো তিনশো ফিটে এসেই আমাদের শেষ হচ্ছে a day with S twenty two, যেখানে আমরা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মতো স্ক্রিন অন টাইম পেলাম। সো আপনারা যদি এই ফোনটাকেও ব্যবহার করেন অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স একটু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে আরো কোনো মতামত বা কোনো ইনফরমেশন যদি জানতে চান বা নেক্সট কোন এপিসোড দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।